আমরা তো সাদিক এগ্রো থেকে চারশো কেজির নিচের গরুর একটা প্রাইস সেট করছিলাম হচ্ছে পাঁচশো টাকা per K G, including delivery at your door step, মানে কোনো হাসিল লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, সবকিছু মিলে আমরা সাদিক এগ্রো থেকে এই দামটা নির্ধারণ করছিলাম।
নোবিতা এগ্রো থেকে আগত।
এখন আপনি যদি পাঁচশো তিরিশ টাকা দেন, তাও আবার উপজেলার একজন খামারি, তাহলে আপনার কাছে মানুষ কিনবে কে ভাই? নোবিতা এগ্রো, নোবিতা এগ্রো থেকে আগত খুবই সুন্দর একটি, আমার কাছে সামনের গরুটা দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু, ফাইটিং গরু, ফাইটিং গরু যেমন শিং থাকে, যেমন চুট থাকে, যেমন থাকে, ওইটা ওই রকমই মনে হচ্ছিল। নোবিতা এগ্রো পিছনেরটা মনে হচ্ছে একটা শাহিওয়াল গরু, আর সামনে একটা বড় সিঙ্গারাটাকে দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু। তো এটা আসলে ফাইটিং গরু না, এটা হচ্ছে একটা গির ক্রস একটা গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর। নোবিতা এগ্রো, আপনাদের কয়টা গরু ভাই?
আমাদের হান্ড্রেড প্লাস গরু আছে কুরবানির জন্য।
আপনাদের খামারটা কোথায়? সাভারে।
সাভার ভাকুর্তা,
সাভার ভাকুর্তা। ভাকুর্তা কিন্তু সাভার একদম বেশি দূর না, আমিন বাজার ব্রিজ ক্রস করলে হয়তো বা এক দেড় কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ, আমিন বাজার এক কিলো তিনের মধ্যে।
হ্যাঁ, আমিন বাজার, হ্যাঁ আমিন বাজার ব্রিজ ক্রস করলে কিন্তু মাত্র কিলো তিনেক। এটা কিন্তু সাভার বলতে একদম মেইন সাভারে না, সুতরাং ঢাকার কিন্তু খুবই খুবই সন্নিকটে। আপনারা যারা এই সাইজের ছয়শো কেজি সাতশো কেজি ওজনের গরু কোরবানির জন্য সংগ্রহ করতে চান, তারা কিন্তু নোবিতা এগ্রোতে যেতে পারেন। নোবিতা এগ্রো, আপনাদের গরু কয়টা টোটাল?
আমার একশোর মতো গরু আছে, এর মধ্যে ছোট গরু আছে তিনশো থেকে পাঁচশো কেজির মতো, চল্লিশটা
তিনশো কেজি ওজনের গরুগুলোকে আপনারা লাইভ ওয়েটে সেল করেন?
লাইভ ওয়েটে সেল করি।
কত করে লাইভ ওয়েট?
লাইভ ওয়েট আসলে এখন নির্ধারণ করি নাই, তারপরে আশা করতেছি যে পাঁচশো তিরিশ বা পঞ্চাশের মধ্যে থাকবে।
আমরা তো সাদিক এগ্রো থেকে চারশো কেজির নিচের গরুর একটা প্রাইস সেট করছিলাম হচ্ছে পাঁচশো টাকা per K G, including delivery at your door step, মানে কোনো হাসিল লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, সবকিছু মিলে আমরা সাদিক এগ্রো থেকে এই দামটা নির্ধারণ করছিলাম। এখন আপনি যদি পাঁচশো তিরিশ টাকা দেন, তাও আবার উপজেলার একজন খামারি, তাহলে আপনার কাছে মানুষ কিনবে কে ভাই?
আসলে এই লেভেলে গরুগুলো আমরা কিন্তু লং টার্মে করি। আমরা নোবিতা এগ্রোর কিন্তু খাওয়ার ম্যানেজমেন্ট নিজস্ব, হ্যাঁ, not a single কোনো প্রোডাক্ট কিন্তু বাড়ি থেকে আমরা কোনো পারচেস করে খাওয়াই না। আমাদের নিজস্ব মিলে ক্র্যাশিং করে সাইলেজ নিজের, ঘাসের ঘাস নিজের, এবং মিনিমাম এক বছরের নিচে কোনো গরু থাকে না আমাদের। এই গরুটা দেখতেছেন, এই গরুটা আট, গতকালকে ওয়েট ছিল আটশো সাতান্ন কেজি স্কেলে। এটা আপনি বুঝতে পারবেন না, হয়তো আপনি ধারণা করছেন ছয়শো কেজি, এটা আটশো সাতান্ন কেজির স্কেলের আমি গতকালই করছি। That's mean প্রোডাক্টের কোয়ালিটি সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর আমার কাছে লং টার্ম প্রোডাক্ট করার কারণে আমাদের একটু কস্টিং অন্যদের সাথে বেশি হয়। এই
বুঝতে পারছি। এখন আপনাদের সবকিছু যদি সেলফ প্রোডাকশন হয় তাহলে তো আমরা মনে করতেছি দাম আর একটু কম হবে।
আমাদের আসলে দাম কমাতেই চাই, আমরা কমাতেই চাই, কমাতেই চাই।
আপনারা যদি এখন হ্যাঁ আপনারা পাঁচশোর নিচে রাখেন, আমরা তাহলে আপনাদের একটা মেসেজ দিয়ে দিই আমাদের আপনাদের ক্রেতাদেরকে যে চারশো কেজির নিচে লাইভ ওয়েট আপনি পাঁচশো টাকার নিচে বিক্রি করেন, তাহলে আমরা এখনই মেসেজ দিয়ে দিই।
আমি আসলে আমরা কিন্তু ক্রস বা হলস্টাইন ফিজিয়ান কিন্তু চারশো পঁচানব্বই রেখেছি, up to five hundred KG পর্যন্ত।
না, ক্রস বা হোলস্টিন তো আরো সস্তা, অনেক জায়গায় এখনো অনেক সস্তা।
হ্যাঁ
তো আমার কথা হচ্ছে নাকি এই জায়গায় আমার কাছে মনে হয় চারশো কেজির নিচের গরুগুলা পাঁচশো টাকার নিচে থাকা উচিত, কারণ আপনার গরু তো আসলে যত ছোট তত কার্কাস পার্সেন্ট কমে, গরু যত বড় হয় তত কার্কাস পার্সেন্টেজটাও বাড়ে।
হ্যাঁ
তো আপনি সেই দিক থেকে যদি চিন্তা করেন, ক্রেতাদের দিকটাও তো আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি।
আমাদের শুধু গরুর দামের কথা চিন্তা করলে হবে না, আমাদের কিন্তু ভোক্তার কথাও চিন্তা করতে হবে। ভোক্তা না থাকলে আমরা গরু পালবো কার জন্য?
না, এটা তো আপনিও ভালো জানেন যে আসলে মার্কেটের যে কস্টিং, গরু লালন পালন কস্টিং, গত বছরে যে গরু ছিল এবছর সে গরুই আছে। আমি কিন্তু গত বছরে টোটাল খামারে আমার কস্টিং আসতো সাত থেকে সাড়ে সাত লাখ টাকা, এবার কিন্তু নয় থেকে সাড়ে নয় লাখ টাকা costing. That's mean twenty five percent কিন্তু কস্টিং বাড়ছে। এটা কিন্তু একবার ট্রু, আপনি আপনি স্বীকার করবেন কি না করবেন জানি না, এটা কিন্তু ট্রু। এবার কিন্তু যতগুলো খামারই আছে,
না, এটা অস্বীকার করার কিছু নাই, অস্বীকার করার কিছু নেই, অবশ্যই কস্টিং বাড়ছে, সবার কস্টিং বাড়ছে। কথা হচ্ছে এটা আসলে আপনার খুবই সত্যি বলছেন যে একটু দানাদার খাদ্যের দাম অনেক বাড়ছে, কিন্তু আমরা কিন্তু এখন সরকারের তরফ থেকেও প্লাস আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা কিন্তু সব খামারি ভাইদেরকে বলতে চাচ্ছি যে আপনারা দানাদারের উপরে নির্ভরশীলতা কমান এবং ঘাসের উপরে স্পেশালি ফডার বেস ফিডের উপরে নির্ভরতা বাড়ান। তো আমার কাছে মনে হয় আপনাদেরকে একটু সেইভাবে চিন্তা করা উচিত এবং প্রাইসগুলো একটু রিজনেবল রাখা উচিত। আপনাদের খামারের অ্যাড্রেসটা একটু বলবেন প্লিজ।
আমার খামার খুবই সহজ অ্যাড্রেস। যদি আমরা আমিন বাজার পার হয়ে হাতের বামে যে ভাঙ্গা ব্রিজ, হিমায়তপুরের আগে পড়ে এটা, মধুমতি মডেল টাউনের আগে, এই বামের এই এই জায়গা থেকে তিন কিলোমিটার একই রাস্তা নিয়ে যাবে, খুব সুন্দর রাস্তা এটা। হ্যাঁ, ভাকুর্তা বটতলা বাজার, ভাকুর্তা ইউনিয়ন পরিষদের সামনে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার খামারে কি সব গরু? ও, আপনারা বললেন ছোট গরু আছে। জি
আমাদের আমাদের ছোট গরু আছে তিনশো কেজি থেকে পাঁচশো কেজির মধ্যে একটা রেঞ্জ আছে আমাদের।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, আর পাঁচশো থেকে সাড়ে আটশো কেজির মধ্যে একটা রেঞ্জ আছে।
মাশাআল্লাহ, ঠিক আছে, thank you.
জি, thank you, আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর গরু, খুবই সুন্দর গরু, thank you.
ধন্যবাদ ভাই, নোবিতা এগ্রোকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মেলায় আসার জন্য। প্রাণী সম্পদ প্রদর্শনী।
ডিপার্টমেন্টের রেজিস্ট্রার আপনি? জি, উনি আছেন বাংলাদেশ মেডিকেল কলেজের অ্যান্ড হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টের একজন রেজিস্ট্রার, একজন এমবিবিএস ডাক্তার সার্জারি ডিপার্টমেন্টের। খুব শখ করে মাহমুদপুর বেড়িবাঁধ অঞ্চলে ওনার খুব সুন্দর খামার আছে, ওনার দুধের গরু আছে অনেকগুলা, এই ষাঁড় গরুগুলো ওনার খামারে, এবং উনি সাধারণত মিডিয়াম থেকে ছোট গরুগুলো বেশি করে থাকেন, এটাই ওনার বৈশিষ্ট্য। এবং যেহেতু ঢাকার খুবই কাছে, ঢাকার কাস্টমাররা ওনার এই জায়গায় যে খুবই ইজিলি মাহমুদপুর বেড়িবাঁধ কিন্তু মোটামুটি ঢাকার যে কোনো কোণা থেকে খুব সহজেই যাওয়া যায়। সিম্বা ক্যাটেল ফার্ম, দুধের জন্য যাওয়া যাবে, মাংসের গরুর জন্য যাওয়া যাবে, কোরবানির গরুর জন্য যাওয়া যাবে।
ও দুম্বাও আছে, ছাগলও আছে, ভেড়াও আছে, অনেক কিছুর জন্য যাওয়া যাবে। গিয়াস ভাই আপনি কিছু বলেন please.
না, এসে খুবই ভালো লাগলো। খুব বড় আয়োজন এবং আহ, এই ধরনের আয়োজনের আসলে দরকার আছে, কারণ আমাদের দেশে আহ, আমরা এই সেক্টরটা একটু পিছিয়ে ছিলাম, কিন্তু এখন ইমরান ভাই যে নেতৃত্ব দিচ্ছে, আশা করি যে সামনে এই সেক্টরটা অনেক বড় হবে। গার্মেন্টসে যেমন আমরা অনেক আগায় গেছি, আমার ধারণা যে এই সেক্টরটা যদি আমরা ঠিকমতো সহায়তা পাই, এটা অনেক দূর এগিয়ে যেতে পারবে।
Thank you, thank you Gias ভাই for inspirational speech, thank you very much. Next কে আসবে? নেক্সট আসছে এখন মেলায় আগত সবচেয়ে বড় বড় গরুগুলো আসবে এখন, আপনারা দেখবেন। নেক্সট মেলায় আসছে, এই মুহূর্তে রেঞ্চে আসবে, এই মুহূর্তে রেঞ্চে আসছে মেলায় আগত সবচেয়ে বড় বড় গরুগুলা। দেখেন তো, এইগুলা কিন্তু আমি বড় বলছি বয়সের কারণে, এগুলা কিন্তু বুড়া বুড়া গরু। কি নাম খামারের? মা ফরিদা ডেইরি অ্যান্ড এগ্রো। মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই, মা ফরিদা ডেইরি অ্যান্ড এগ্রো। টিঙ্কু ভাই আসে নাই? আছে? ওই টিঙ্কু ভাইকে সামনে নিয়ে আসে। গরুর খামার করেন খুব শখে, এবং ওনার ভুট্টি দুটো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকে কিন্তু ভুট্টি চিনে না, ভুট্টি কিন্তু অনেক রকমের ভুট্টি আছে, তো এগুলো কিন্তু হচ্ছে দেখে একদম ভুট্টির জগতে একদম মোস্ট পিওর ভুট্টি মাশাআল্লাহ। অনেকে আমরা একটু বড় জাতের ভুট্টিকে, একটু বড় জাতের গরুকে কিংবা টেঙ্গুরা জাতের গরুকে ভুট্টি বলে ফেলি, বাট আসলে ওগুলা ভুট্টি না।
ওটা দৌড়ার মধ্যে থাকে।
এগুলা হচ্ছে দেখে এই মা ফরিদা ডেইরি অ্যান্ড এগ্রো যে ভুট্টিগুলো, এগুলো আসলে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট পিওর ভুট্টি এবং দুটোটাই সার ভুট্টি। এবং এগুলা যে এইরকম শেপ হয়েছে এটার কারণ কিন্তু হচ্ছে এগুলো এক একটা গরু তিন বছর ধরে পালা, এগুলা ভুট্টি ছয় বছর পালা, মানে এই গরুগুলো আসলে দুই বছর তিন বছর চার বছর লালন পালন না করলে এইরকম শেপ হয় না। সুতরাং মাসুদ ভাই একটু মাইকটা দেন। মা ফরিদা অ্যাগ্রো অ্যান্ড ডেইরি, ভাইজান আপনার খামারটা কোথায়?
তার মানে ব্যাকগ্রাউন্ডে অন্য সাউন্ড।
দাউদকান্দি,
দাউদকান্দি শহীদনগর বাস স্টেশনের জাস্ট পাশে, একদম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে, মহাসড়কের পাশে, হ্যাঁ একদম পাশে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরেই উনার খামারটা শহীদনগর। মানে এই জায়গায় কিন্তু দাউদকান্দি যেতে কিন্তু এখন অত বেশি সময় লাগে না।
One hour.
ঢাকার, হ্যাঁ ঢাকার যে কোনো কাস্টমাররা কিন্তু, but these are really pure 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 ভুট্টি। মানে আপনাদের যদি কারো পিওর ভুট্টি কেনার শখ থাকে তাহলে কিন্তু মা ফরিদা অ্যাগ্রো অ্যান্ড ডেইরিতে যাওয়া উচিত। ধন্যবাদ।
Thank you.
G, thank you. Next নাম কি?
এটাও বুঝতে হ্যাঁ।
খিলগাঁও থেকে এনাম এগ্রো। মাশাআল্লাহ, এটাও একটা পিওর ভুট্টি এবং চুটটা দেখে মনটা জুড়ায় যায়, কালারটাও খুবই সুন্দর লাল। এনাম এগ্রো, কোথায় ভাই আপনার খামারটা?
খিলগাঁও, খিলগাঁও, খিলগাঁও।
খিলগাঁও, খিলগাঁও, খিলগাঁও গোরান। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনাদের খামারে কয়টা গরু আছে ভাই?
বিশটা ভুট্টি আছে, সব অরিজিনাল, বক্সারও আছে, আর ভুট্টিও সব অরিজিনাল। আচ্ছা মাশাআল্লাহ, আমরা কিন্তু যাবো দেখতে।
এটা এত প্রতিবন্ধীর মতো দেখতে। এটা জাত ভুটানি জাত,
দেখেন পিওর না হলে কিন্তু আমরা নিয়ে এসে পড়বো ইনশাআল্লাহ।
ভুটানের।
বক্সারটা নিয়ে আসেন ভাই, বক্সারটা নিয়ে আসেন। হ্যাঁ এই যে বক্সার চলে আসছে,
হ্যাঁ,
আনাম এগ্রোর মালিক আমাদের আমিন বাবু ভাই। ভাই আপনার
খুব সুন্দর। হ্যাঁ সুন্দর, আপনার খামারে শুধু ভুট্টি আছে, অন্য কোনো গরু নাই, বড় গরু নাই। সুতরাং আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, যারা ভুট্টি শৌখিন, কোরবানির জন্য ভুট্টি কালেক্ট করতে চান, আপনারা অবশ্যই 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 যোগাযোগ করবেন Enam Agro Khilgaon. Thank you, thank you very much. খুব সুন্দর এবং অরিজিনাল বক্সার এবং অরিজিনাল ভুট্টি। Thank you very much. Next, next, এদিকে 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 এদিকে, এই যে এদিকে ভাই, এদিকে একটু দেখেন,
খালি কি ভুট্টাই
এদিকে।
বক্সারটা কোন খামারের?
হ্যাঁ না,
ভুট্টি গ্রাউন্ডের অতি
ঢুকলে এইভাবে তো কথা বলবো না, এগুলো কি সব না? কথা বলবো। হ্যাঁ, আমাদের সামনে আমাদের মাসরুর ভাই শ্বশুর বাড়ি থেকে আগত।
এটা এসএসসি এগ্রো, এটা এসএসসি এগ্রো, ওই দুইটা মেহেরপুর এগ্রো।
গরু জিনিসটা কন্ট্রোল করতে কষ্ট,
এই রাব্বি এদিকে আসো, কথা বলছে তো এদিকে আসো।
এটাই তো ঝামেলা লেগেছে।
এইটা কার ভুট্টি? এগ্রো ফার্মটি খুব সুন্দর, বক্সারটা খুবই খুবই সুন্দর।
এটা গরু কন্ট্রোল করতে।
গরু কয়টা আছে?